রংপুরে কুকুরের সংখ্যা বেশি হয়েছে না? আমাদের এলাকায় একই অবস্থা। আমাদের এলাকায় কুকুরের যন্ত্রণায় ঘুমানো যায় না এখন। আর একটা বিষয় আমি দেখছি, আমাদের এলাকায় অনেক বিত্তশালী আছে তো, বিত্তশালীদের টাকা রাখার জায়গা নাই, আর বাসায় হয়তো আল্লাহ এবং তার রাসূলের প্রতি সেই রকম তাওয়াক্কুল আছে কিনা আল্লাহ ভালো জানেন, তো সবাই কুকুর পুষতেছে বাসায়, সম্পদ পাহারা দিচ্ছে কুকুররা। সুবহানাল্লাহ। জানেন এই ব্যাপারেও হাদিস আছে যে বিনা প্রয়োজনে যদি কেউ কুকুর পালে, কথাটা মনে হলো দেখেন এটা উপকার হবে, বিনা প্রয়োজনে যদি কেউ কুকুর পালে প্রতিদিন তার আমল নামা থেকে এক কেরাত নেকি কেটে দেওয়া হবে। এক কেরাত, এক কেরাত মানে হচ্ছে উহুদ পাহাড়ের সমান। আমি দেখেছি উহুদ পাহাড়, আপনারা যারা হজ করেছেন দেখেছেন উহুদ পাহাড় এত বড় নেকি তার আমল নামা থেকে কেটে দেওয়া হবে। আবার কেউ যদি কোনো ভাইয়ের জানাজায় যায় তার আমল নামে এক কিরাত নেকি লিখে দেওয়া হবে, মাটি দিলে আরও এক কিরাত নেকি লিখে দেওয়া হয়।